প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী সেই ভ্যানচালক ইমাম শেখের চাকরি হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। ৭,৯০০ টাকা মাসিক বেতনে অস্থায়ী ভিত্তিতে বিমান বাহিনীর যশোর ঘাঁটির অভ্যন্তরে ফালকন বেকারিতে সরবরাহকারী হিসাবে বুধবার সকালে যোগদান করেন ইমাম শেখ। জানা গেছে, যশোর বিমান ঘাঁটি থেকে ৩০শে জানুয়ারি সকাল ১১টায় রওনা দিয়ে সন্ধ্যার দিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পৌরসভার সর্দারপাড়া গ্রামের নিজ বাড়িতে আসেন ইমাম। পরবর্তীতে দরকারি কাগজপত্র নিয়ে মঙ্গলবার রাতে আবার যশোর বিমান বাহিনীর ঘাঁটিতে ফিরে যান তিনি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইমাম বলেন, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। কোনোদিন ভাবিনি আল্লাহ আমাকে এমনভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ বিমান বাহিনী ও দেশের সংবাদ মাধ্যমের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন ইমাম। এর আগে গত ২৭শে জানুয়ারি সকালে টুঙ্গিপাড়া সফরকালে ইমামের ভ্যানে চড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সঙ্গে ছিলেন শেখ রেহানার ছেলে রিদওয়ান মুজিব সিদ্দিক ববি ও তার স্ত্রী সন্তানেরা। ভ্যান চালিয়ে প্রধানমন্ত্রীকে বহন করার সেই ছবি বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রচার হলে আলোচনায় আসে ইমাম। এরপরে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তাকে বিমান বাহিনীতে চাকরি দেওয়ার বিষয়টি জানা যায়। ইমামের বাড়ি টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি গ্রামের সর্দারপাড়ায়। পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন বাড়ির পাশেই প্রাথমিক বিদ্যালয়ে। ইমামের বয়স ১৭ বছর। এতদিন তার জীবনযুদ্ধ চলত ভ্যানের হ্যান্ডেল ধরে। বাবা আব্দুল লতিফ মানসিক রোগী, মা গৃহিণী। ইমাম শেখের দুই ভাই তিন বোন। এক ভাই ঢাকায় নতুন চাকরি শুরু করেছেন, এখনও বেতন পাওয়া শুরু করেনি। ভ্যান চালিয়েই সংসার চালাতেন ইমাম। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।